সকালবেলা ঘুম থেকে উঠে নদীর দিকে যাচ্ছিলাম। সারা রাত দু চোখে ঘুম ছিল না, কারেন্ট ছিল না তাই, আর তেমনই প্রচন্ড গরম পড়েছিল। আমি নদীর তীরে বসে বসে ঠান্ডা হাওয়া উপভোগ করছি। আহ কি চমৎকার! যেসব গ্রামের পাশে নদী আছে তারাই বোঝে এর কি আনন্দ। নদীর পাড়ে একটা গাছের সাথে হেলান দিয়ে বাতাস উপভোগ করার মজাটাই আলাদা। কিছুক্ষণ পর বাসায় এসে খাওয়া দাওয়া করে নিলাম। আমরা বিকালে নদীর ধারেরই একটি মাঠে খেলাধুলা করি। আমার একটা বন্ধু আছে সুগা, সে প্রতিদিন এসে আমাকে ডেকে নিয়ে যায়। আজকেও তার অন্যতা হলো না, এসে আমাকে না পেয়ে আমার আম্মুকে ডাক দিল, চাচি চাচি জাংকুক কোথায়? সে তো ঘরের ভেতরেই আছে, দেখ না কি করছে কে জানে। ওই জাংকুক চল, আজকে একটা ঘুড়ি বানিয়েছি, বাদর ঘুড়ি। আজকে মন খুলে আমরা ঘুড়ি ওড়াবো, চল। বট গাছের গোড়ায় ঘুড়ি ওড়াতে যে কি মজা তা তুই কিন্তু জানিস না। ঘুড়ি কি একটা বানিয়েছিস নাকি দুটো? একটাই বানিয়েছি আজকে, তোরটা কালকে বানিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে চল। শুধু ঘরে বসে থাকলে হবে, একটু তো খেলাধুলাও করতে হবে আমাদের সাথে। হুম বুঝলাম, কিন্তু তুই তো জানিস আমি ক্রিকেট ছাড়া অন্য কোনো খেলা পারি না। হুম জানি, তবে আজকে ঘুড়ি উড়িয়ে দেখ না কি যে মজা। যারা শহরে থাকে তারা কিন্তু এইটার জন্য অনেক আফসোস করে। তারপর দুই বন্ধু মিলে ঘুড়ি ওড়াতে গেলাম। আজকের মাঠটা অনেক জাঁকজমক হয়ে উঠেছে। আজকে দেখি সেখানে অনেক লোকজন, প্রতিটা লোকই রয়েছে জোড়ায় জোড়ায়। তারা গাছের তলায় বসে হাওয়া খাচ্ছে। এখানে যারা রয়েছে তাদের কাউকেই আমরা চিনি না। ঈদের সময় কেউ মামা বাড়ি, কেউ দাদা বাড়ি এসেছে হয়তো। আর আমি এদিকে ঘুড়ি ওড়াচ্ছি, বেশ দারুণ লাগছে ঘুড়ি ওড়াতে। ঘুড়ি ওড়ানোটা বেশ উপভোগ করছি। এরই মাঝে দেখলাম কয়েকটা মেয়ে আসলো আমাদের নিকটে। এই যে ভাইয়া, আপনাদের বাসা কই? কেন জানতে চাইছি তাই বলবেন, এত প্রশ্ন করেন কেন? হাই হাই, আমাদের এখানে এসে বলে আমাদের বাসা কই। আপা আমাদের বাসা ওই ওইদিকে। কিন্তু আপনাদের তো চিনলাম না, আপনারা কারা, কোন গ্রহ থেকে, টুকু কোন জায়গা থেকে এসেছেন? আমার নাম তেইহুং, আর ওরা হলো আমার বান্ধবী। আমরা শহর থেকে এসেছি, নানা বাড়িতে বেড়াতে এসেছি। আপনাদের ঘুড়ি ওড়ানো দেখতে এলাম, বেশ ভালো লাগছিল। তা আপনাদের নাম কি? আমার নাম জিয়ন জাংকুক, আর ও হচ্ছে আমার বিএফ। ওই হাসেন কেন? আচ্ছা কখনো কি কোনো ছেলে আরেক ছেলের বিএফ হতে পারে? ও তাই নাকি, এরই জন্য হাসলেন? জি এরই জন্য। আপনি কি জানেন বিএফ মানে কি? বিএফ মানে তো বয়ফ্রেন্ড। আপনি কিসে পড়েন বলেন তো? কেন, ক্লাস টেনে পড়ি। আপনি তো দেখছি বিএফ কাকে বলে তাও জানেন না। ও তাই নাকি, আমি জানি না। তা আপনিই বলেন। বিএফ মানে হলো বেস্ট ফ্রেন্ড। আমার বেস্ট ফ্রেন্ড হলো সুগা। ও সরি ভাইয়া, না জেনে আপনার উপরে হাসাহাসি করে ফেলেছি। না না, তেমন ভাবে রাগ করিনি আমি। জানেন ভাইয়া, আপনি না অনেক সুন্দর করে ঘুড়ি ওড়াতে পারেন। আমি এমন ঘুড়ি ওড়ানো কোথাও দেখিনি। ধন্যবাদ। ধন্যবাদ কেন? এত সুন্দর করে একটা পাম দেওয়ার জন্য। ওকে আমি যাই, বাই, ভালো থাকবেন। আবার কালকে আসতে পারি, কারণ আমার খুব পছন্দের জায়গা এটা। পাম না ভাইয়া, আমি বাস্তবেই বলেছি, আমার খুব ভালো লেগেছে। আকাশের সূর্য বিদায়ের পথে, আবার কালকে দেখা হবে। ওকে ঠিক আছে, ভালো থাকবেন। সুগা চল দোস্ত। তারপর আমরা যার যার বাসায় চলে আসলাম।
সন্ধ্যা হলো, পড়তে বসে গেলাম। পড়ালেখা শেষ করে খানাপিনা করে দ্রুত ঘুমিয়ে পড়লাম। পরের দিন বিকালে প্রতিদিনের ন্যায় আজ আবার সেই মাঠে গেলাম। আজকে আর ঘুড়ি নিয়ে যাইনি, আজকে আমাদের সাথে অন্য একটা গ্রামের ক্রিকেট ম্যাচ আছে, আর সেই ম্যাচটা রেখেছিল সুগা। তাই সুগা আমাকে বলল, জাংকুক ভাই আমার, আজকে যেভাবেই হোক খেলাটা জেতাতেই হবে তোকে। ধুর শালা, আমি কি খেলা পারি নাকি? ভাই রে, তোকে প্রয়োজনে আমি দুলা ভাই বানাবো, তাও তোকে জিততেই হবে। আচ্ছা আচ্ছা, আমাদের টিম কি তৈরি হয়েছে? সবাই তৈরি, শুধু এখন তুই বাকি আছিস। এনে জার্সি এনেছি, তোরা সবাই পরে নে। আর শোন না দোস্ত, আজকে কিছু একটা কেরামতি কর। ওকে ওকে, নো টেনশন। তারপর আমরা আমাদের টিম নিয়ে মাঠে পৌঁছালাম। আজকে দেখি কালকের থেকেও বেশি লোকজন রয়েছে। অবশ্য লোক থাকারই কথা, প্রথম কথা তো ঈদের সময়, আর দ্বিতীয়ত এই যে খেলা রাখা হয়েছে তার জন্যই এত ভিড়। কিছুক্ষণ পর দেখি তে আর তার বান্ধবীরা আসছে। হঠাৎ করে দেখি কে যেন আমাকে উদ্দেশ্য করে ডাকছে। চেয়ে দেখলাম তেইহুং। এই যে অপরিচিত ভাই, শুনছেন? আমাকে কি ডেকেছেন নাকি অন্য কাউকে? না না, আপনাকেই ডেকেছি। ও, আমি তাহলে অপরিচিত? হুম, অপরিচিতই তো। দেখেন, আমার নাম ধরে ডাকলেই তো হতো, এই অপরিচিত না বললেই পারতেন। আচ্ছা আচ্ছা জাংকুক ভাইয়া, এবার হয়েছে তো? হুম, এবার বলেন কি বলবেন বলে ডেকেছেন নাকি এমনিতেই ডেকেছেন? আজকে কি আপনি ঘুড়ি ওড়াবেন না? জি না, আজকে আমাদের একটা ক্রিকেট ম্যাচ আছে, তার পুরো দায়িত্ব আমার উপর রয়েছে, তাই এখন আমরা ক্রিকেট খেলবো, বুঝলেন? ধ্যাত্তেরি কি, ক্রিকেট আমার একদম পছন্দ না, আমার পছন্দ ফুটবল খেলা। আমি ফুটবল খেলা পছন্দ করি বেশি। ও তাই নাকি? আমার ফুটবল খেলা দেখতে ভালো লাগে, কিন্তু খেলতে ভালো লাগে না। আর আমার প্রাণ প্রিয় খেলা হলো ক্রিকেট, তাই আমি ক্রিকেটটাই খেলি। ক্রিকেট যারা খেলে তারা হলো সবগুলোই বলদ। কি যে খেলে বুঝি না, কি তক্তা পিটাই, এইটা কি কোনো খেলা হলো? ঠিক আছে, আপনি থাকেন, আমাদের খেলা শুরু হবে, আমি যাই। বিপক্ষ দল টসে জিতে গিয়ে ব্যাটিং করার সিদ্ধান্ত নিল। খেলা শেষে ওরা করলো একশো ছাপ্পান্ন, একশো সাতান্নতে টার্গেট। তারপর যখন আমরা মাঠে নামি ব্যাটিং করার জন্য, তখন দেখি যে মাঠের চারপাশে আমাদের দর্শকেরা অনেকেই হতাশ হয়ে আছেন, কারণ আমরা প্রতি ম্যাচে সব সময় বিজয়ী হই, কখনো হারি না। কিন্তু আজকে আমাদের টিমের মধ্যে তেমন কোনো ভালো প্লেয়ার নেই, তাই হয়তো তারা ভাবছে আমরা হেরে যাব। ঘটনাক্রমে দশ ওভারে রান হলো মাত্র ছাপ্পান্ন, আর দশ ওভারে প্রয়োজন হলো একশো, কিন্তু আমাদের মাত্র উইকেট আছে চারজন। তখন মাঠের সবারই চোখে জল ছলছল করছে। অন্যদিকে দেখি তে আমাদের দিকে তাকিয়ে হাসছে, সাথে তার বন্ধুরাও হাসছে। আমার তো দেখে প্রচন্ড রাগ হচ্ছে, মনে হচ্ছে দাঁতটা ভেঙে ফেলে গিয়ে। তারপর রাগ কন্ট্রোল করে আমি আর সুগা মাঠে নেমে পড়লাম। প্রত্যেক ওভারে নিলাম তিরিশ করে। পাঁচ ওভার থাকতেই আমরা ম্যাচটা জিতে গেলাম। তখন তো মাঠের সবাই আমাদেরকে কাঁধে নিয়ে আনন্দ করতে লাগলো। হাইরে কি মজা, সবাই আমাদেরকে উঁচু করে রেখেছে। তখনই দেখি তে আর তার বন্ধুরা আসছে আমাদের দিকে। ভালোই তো পারো তক্তা পিটাতে, একাই আজকে দলটা জিতিয়ে দিলে। আমি তো ভেবেছিলাম হেরে যেতে পারো। তারপর যখন দেখলাম তোমরা জিততে চলেছো তখন খুব খুশি হলাম। ও তাই নাকি? আচ্ছা, তখন তো দেখলাম আমাদের হেরে যাওয়াতে তুমি হাসছিলে। আমি তো মনে করেছিলাম যে তোমাদের রানের সংখ্যা প্রচুর হচ্ছে, আর আমি তো ওসব খেলা দেখি না, তাই ওসব বুঝিও না। তাই তোমাদের বিপক্ষ দলের হাসি দেখে আমিও হেসে ফেলেছি।
আর আজকে ক্রিকেট খেলা দেখে আমি কি সিদ্ধান্ত নিয়েছি জানো? কি সিদ্ধান্ত? আমি চিন্তা করেছি যে আজকে থেকে আমি ক্রিকেট খেলাই দেখব, আর কোনো খেলা দেখব না। যদি আজকে এই খেলা না দেখতাম ক্রিকেটে যে কত মজা তা আমি জানতামই না। ধন্যবাদ ক্রিকেটের সাথে থাকার জন্য। এই একটা কথা বলি, উফ আকাশে প্রচন্ড মেঘ জমেছে, যা বলার দ্রুত বলুন। আমি বাসায় যাব, বৃষ্টি নামতে পারে, আর বৃষ্টিতে ভিজলে সর্দি লাগতে পারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কালকেই বলি। হ্যাঁ জাংকুক দোস্ত, কাপটা নিয়ে দ্রুত চল, বৃষ্টি নামতে পারে। হ্যাঁ আম্মু বলেছে বৃষ্টিতে না ভিজতে, তাহলে দাঁড়াস না চল। কালকে খেলার মাঠ থেকে আসার পরে প্রচন্ড বৃষ্টি হয়েছিল, তাই আমি বৃষ্টিতে একটু হালকা পাতলা ভিজেছিলাম, আর ভিজতে মাশাআল্লাহ ভালোই লেগেছিল। যাই হোক, কথায় আছে না, আনন্দের পরে একটু কষ্ট পেতেই হয়, সেরকম আমারও হয়েছে। কালকে বৃষ্টিতে খুব মজা করেছিলাম, তার জন্য আজকে একটু নাকটা লক হয়ে গেছে, মানে সর্দি লেগেছে। কি করবো আর, সারাদিন নাক টানতে টানতে তো দেখি বেলা শেষের দিকে। মনে হচ্ছে আজকে আর আমার মাঠে যাওয়া হবে না হয়তো। যত যাই হোক না কেন বিকালবেলা মাঠে না গেলে আমার ভালোই লাগে না। আর তাছাড়াও কালকে ক্রিকেট ম্যাচটা জেতার পরে সুগা চলে গেল তার নানার বাড়িতে। শালাটার বেড়াতে যেতেও সময় পেল না। সবাই সবার নানার বাড়ি দাদার বাড়িতে বেড়াতে যায়, কিন্তু আমার নানার বাড়ি যে কই সেটাও আমি জানি না। কিসের জন্য যে বাবা লাভ ম্যারেজটা করতে গেল বুঝলামই না। উনি যদি লাভ ম্যারেজটা না করতো তাহলে তো আমারও একটা নানার বাড়ি থাকতো। ভাল লাগছে না রে কিছুই, শালার বন্ধু বান্ধবও একটাও নেই, সবগুলো যার যার মুরগি থুকু জিএফ নিয়ে ঘুরতে বেড়াতে ব্যস্ত। আমার তো আর কোনো মুরগি নেই যে তাকে নিয়ে ঘুরে বেড়াবো। দৌড়ে চলে গেলাম বটগাছের কাছে, সেখানেই বসে বসে একটা গান শুনছি। কিছুক্ষণ পর চোখটা অন্যদিকে গেল। লাল রঙের একটা ড্রেস পরে কে যেন আসছে আমার নিকটে। তাকে আমি চিনি। তে এই দুই দিনে মেয়েটা বেশ ভাব জমিয়েছে, দেখতে তো অনেক কিউট, পেত্নীর মতো লাগছে। কিছুক্ষণ পরে সে আমার সামনে দাঁড়িয়ে বলতে লাগলো, এই যে হ্যালো। হুম বলেন, আমি কি তোমার পাশে একটু বসতে পারি? আমি জানি না, চাইলে বসতে পারেন, না চাইলে দাঁড়িয়েও থাকতে পারেন। কি, আমার মতো একটা মেয়ে তোমার পাশে বসতে চেয়েছে আর তুমি এমন উত্তর দিলে? এইসব তো দেখা যায় সিনেমাতে, তুমি কি সিনেমার হিরো নাকি? ওই মাইয়া চুপ করবা নাকি আমি চলে যাব? বাবা কি ভাবটাই যে নিচ্ছে। তো আজকে কি কোনো খেলা নেই তোমার? আছে, তবে খেলবো না আজকে। নাকে রুমাল দিয়েই কথাটা বললাম। এই যে তুমি কি নতুন বর সেজেছো নাকি? নাকে বারবার রুমাল দিচ্ছ কেন? দেখেন আজাইরা প্যাঁচাল বাদ দিয়ে আপনার কাজ থাকলে করেন, আর কাজ না থাকলে চলে যান। আপনার সাথে পেঁচাল করতে আমার একদমই ভালো লাগে না। আপনি ডাক দিয়েছিলেন বলেই আমাকে কালকে বৃষ্টিতে ভিজতে হয়েছিল, আর বৃষ্টিতে ভিজে আমার নাকটা পুরো জাম হয়ে গেছে। তুমি তো দেখছি বেশ মজা করো। যদি কেউ কথা শুনে মজা পায় তাহলে আমার কি দোষ? আজকে কেন খেলতে যাওনি? কারণ আমার সেই বিএফ সুগা আজকে নেই, বেড়াতে গেছে। ও তাই? ভাইয়া তুমি না অনেক সুন্দর করে খেলতে পারো। আমি তো কালকের খেলাটা দেখে একদম ফিদা হয়ে গেছি। গ্রামের মানুষও যে এত সুন্দর করে খেলতে পারে সেটা আমার জানা ছিল না। আচ্ছা ভাইয়া একটা কথা বলবো, মাইন্ড করবে না তো? হুম বলেন। এই ধরেন একটু বাদাম খান, আর কি বলবেন যেন বলেন। Thank you ভাইয়া, আমার বাদাম অনেক ভালো লাগে। তাই নাকি? নেন নেন, খাইতে থাকেন আর বলতে থাকেন। আচ্ছা তুমি কি কোনো ইয়া ইয়া মানে আরে কি ইয়া ইয়া শুরু করেছেন বলেন তো, যা বলবেন খুলে বলেন। তোমার কি কোনো জিএফ নেই? হুম, আছে তো। কেন? ও আচ্ছা, তার নাম কি? তা তো আপনি জানেন, নতুন করে কি বলবো। আমার জিএফ তো সুগা। জি মানে গুড আর এফ মানে ফ্রেন্ড, তাহলে গুড ফ্রেন্ড। সুগা তো আমার গুড ফ্রেন্ড, সব থেকে ভালো ফ্রেন্ড। ও আচ্ছা, তাই নাকি? তুমি তো ভালোই মজা করো। আমি বলছি যে তোমার কোনো গার্লফ্রেন্ড নেই? নো ওয়ে, ওইসব কাজের মধ্যে এই জাংকুককে পাওয়া যাবে না। কেন? যদি কেউ তোমাকে ভালোবাসে তাহলে কি করবে? তাহলে আমিও তাকে ভালোবেসে বলে দেব, সামনে রাস্তা আছে, প্রয়োজনে ভাড়া লাগলে নিয়ে চলে যাও, আর তাও যদি না পারো তাহলে নদীতে ট্রলার আছে, চলে যেতে পারো। ও আচ্ছা, তাহলে আজকে আসি, চলেন আজকে একটু নদীতে ঘুরি। আমি বুঝতে পেরেছি মেয়েটা অভিমান করেছে, তাই মনটা ভালো করার জন্যই বললাম আর কি। ওয়াও, আমি নদী ঘুরতে খুব ভালোবাসি। প্লিজ চলো না, দ্রুত চলো, না হলে নদীর পানি শুকিয়ে যেতে পারে। হাই রে বলদি মাইয়া, ওই কি বললে আমাকে? বলদি বলেছি, কারণ নদীর পানি কখনো শুকিয়ে যায় না। কিন্তু আমি তো ওটা মজা করেই বলেছি বলদ। ম্যাডাম এইবার ওঠেন, ডোঙ্গা ছেড়ে দিলাম কিন্তু। এই আমার ভয় করছে উঠতে, ভয় লাগছে তো, হাতটা ধরো না। কি? আমি পারবো না আপনার হাত ধরতে, প্লিজ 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 ধরো না বাবু। হাই রে বাবু হলাম কবে থেকে আবার। আচ্ছা আচ্ছা, হাতটা এদিকে দিন। এই নাও ধরো। এই তোমার হাতে ওইটা কি? আমাকে আবার পিটাবা নাকি? কই কোথায়? আমার হাতে তো একটা বৈঠা, ওইটা দিয়ে কি করবা? হ্যাঁ, কি আবার করব, আপনাকে শায়েস্তা করার জন্য এনেছি। কি আমাকে শায়েস্তা করবা? যদি আমি ব্যথা পাই তাহলে তো মরে যাব, আর মরে গেলে তো আমি কখনো নৌকা ভ্রমণ করতে পারবো না। ও আচ্ছা, তার জন্য সমস্যা আছে আপনার? আপনি না একটু বেশি টেনশন করেন। যাই হোক, ঠিক মতো বসুন। এই জাংকুক, দেখো এটা কি? ওটা তো কচু পানার ফুল। কেন আপনি কখনো দেখেননি? না, দেখিনি কখনো। প্লিজ একটা এনে দাও না। আমি পারবো না। আচ্ছা এটা যত সব, প্লিজ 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 এনে দাও। কি ভেজাল রে বাবা। আচ্ছা দাঁড়াও এনে দিচ্ছি। হুম, এই নেন আপনার ফুল। আপনি জানেন এই মাছ নদীতে অনেক বড় বড় কুমির থাকে, আর তাছাড়াও এইখানে বড় বড় সাপও থাকে। যদি আমি বাই এনি চান্স পড়ে যাই পানিতে, তাহলে কিন্তু ওরা তোমাকেও আক্রমণ করবে। আর বিশেষ করে এই নৌকাতে তো অনেক তেলাপোকাও আছে। আ প্লিজ বলো না এরকম, আমার প্রচন্ড ভয় লাগছে। আমার তেলাপোকা দেখে খুব ভয় লাগে, আমি মরে যাব। অনেক শীতও করছে আমার। আ আচ্ছা আমার চাদরটা রাখেন তাহলে, এইটা আপনার গায়ে দিন, তাহলে শীত লাগবে না। আমার না খুব ভয় লাগছে, একটু এদিকে এসো। এই রে কি ভেজাল, আল্লাহই জানে ওই মেয়ে কি করবে এখন। ওর কাছে গেলাম, ওর কপালে হাত দিয়ে দেখি ওর প্রচন্ড জ্বর। তে ম্যাডাম, আপনার তো অনেক জ্বর, চলুন আমাদের বাসায় নিয়ে যাই, যাবেন? হুম চলো, আমার গাটা পুড়ে যাচ্ছে, মাথাটাও ঘুরছে। আচ্ছা আপনার বাসায়ও তো মনে হয় সবাই অনেক টেনশন করবে, অতএব আপনাকে আপনার বাসাতেই নিয়ে যাই। না না সমস্যা নেই, আমি বাসায় বলে এসেছি আমি এক বান্ধবীর বাড়িতে থাকবো। আজকে ফিরতে দেরি হতে পারে কিংবা কালকে সকালে আসবো। কখন বললেন এসব? যখন তুমি ওই ফুলটা আনতে গিয়েছিলে তখন।
এখন চুপচাপ তোমাদের বাসায় চলো, আমার মাথাটা খুব ঘুরছে। তেকে নিয়ে নৌকা থেকে নেমে আমাদের বাসার উদ্দেশ্যে যাব। এই আমি হাঁটতে পারবো না, আমাকে কোলে করে নিয়ে যেতে হবে। কি? আমি মেয়ে মানুষকে কোলে নিয়ে যাব? আর আপনি কি আমার বউ নাকি যে আপনাকে কোলে নিতে যাব? তাতে কি, বউ তো একদিন হবই তাই না? তখন তো নিতেই হবে তোমাকে। আর তাছাড়া এখন থেকেই নেওয়াটা প্র্যাকটিস করলে ভালো হয়, তাহলে আর তখন কষ্ট করতে হবে না। ওই কি কি বলেন আপনি? হ্যাঁ, আপনাকে কেন বিয়ে করব আমি? আমি গ্রামের একটা সাধারণ ছেলে, আর আপনি শহরের নামি দামি বংশের মেয়ে, তাতে কি হয়েছে? হ্যাঁ, গ্রামের ছেলেদের কি ভালোবেসে সংসার করা যায় না বলো? আমি তোমাকে নিয়ে যে সুখ পাবো, যে আনন্দ পাবো তার বেলা, তারপর আবার মন খারাপ থাকলে নদীর পাড়ে ঘুরতেও নিয়ে যাবে, তুমি হাতটা ধরে বসে বসে গল্প করতে পারবে। এই অনুভূতিটা কি আমি কোনো শহরের মানুষের কাছ থেকে পাবো? সেখানে আছে শুধু গাড়ির হর্ন, হই হুল্লোড় সবকিছু। এখানের মতো কোনো নদী নেই, ফ্রিতে খেলার জন্য তেমন কোনো মাঠ নেই। আমি জীবনে কখনো শহরের ছেলেদেরকে পছন্দ করব না, আমি গ্রামগঞ্জ ভালোবাসি। তে কথাগুলো বলতে বলতে কান্না করে দিল। আমি তার চোখের পানি মুছিয়ে দিয়ে বললাম, চলুন আমার বাসায়। এই তুমি আমার চোখের পানি মুছিয়ে দিলে কেন? এমনি মুছে দিলাম, তুমি একটু কান্না করো তাহলে আমিও মুছে দিই। হাই রে বলদি মেয়ে, কাঁধে উঠুন। তারপর আর কি করার, ম্যাডামকে কাঁধে করে নিয়েই চললাম। ম্যাডাম এখানে এবারে নামুন, কাঁধটা ব্যথা হয়ে গেছে খুব। আর এইটাই আমাদের বাড়ি। জি না, আমি নামবো না এখানে, তুমি কাঁধে করেই নিয়ে চলো তোমার বাড়িতে। মারার প্ল্যান করছে নাকি? হাই হাই, এ কি বলেন, আমি তো তাহলে কেস খাবো। কেস না খাইলেও আমি খাওয়াবো আপনাকে কেস। কোন বুঝবে স্যার কি মজা। আচ্ছা আচ্ছা, দরকার নেই তার। তাকে কাঁধে নিয়ে এই দরজার সামনে গিয়ে বললাম, আমু দরজা খোলো। তারপর আমু দরজা খুলতেই তেকে দেখে অবাক হয়ে তাকিয়ে বলল, বাবা এই মেয়েটাকে? উফ, মাথা তো এবার চুলকাচ্ছে, কি যে বলি। আম্মু ও হচ্ছে কাজের বুয়া, তোমার কষ্ট দেখে ওকে নিয়ে আসলাম তোমার জন্যই। শুধু তিন বেলা খাবার দেবে আর ঘর পরিষ্কার করবে। কি, আমি কাজের বুয়া? এই আমি বুঝেছি, ঘরে আয় দেখি কি হয়েছে। এভাবে বাইরে দাঁড়িয়ে ঝগড়া করিস না। এই যে তে ম্যাডাম, যদি বলেন যে আপনি আমাকে ভালোবাসেন তাহলে কিন্তু খবর আছে। উনি আবার কি খবর করবে দেখা যাবে। কি করো তুমি, আমি সব বলে দেব। এই মা এদিকে আসো তো। জি আন্টি বলেন। একটা কথা বলবো, তুমি সত্যি করে বলবে? হ্যাঁ জি আন্টি বলেন। ও কি তোমাকে ভালোবাসে নাকি? আন্টি আমি জানি না ও আমাকে ভালোবাসে কিনা, তবে কি মা বলো, কোনো ভয় নেই তোমার, বলো। তবে আমি তাকে ভালোবাসি। ওই ওই কি বললেন আপনি? হ্যাঁ মা, ও মিথ্যা কথা বলছে, ও কাজ কাম না করার ভয়েতে আমাকে ভালোবাসে বলছে। চুপ কর তুই, আমি সব দেখছি, তুই এখান থেকে যা তো। এখন উনি কিছুই জানেন না, সাধু সেজেছে। ঠিক আছে আমি যাচ্ছি। আল্লাহই জানে কি ভেজাল বাড়িয়ে দেয় আবার। এই এই কোথায় যাচ্ছ?
জানি না কই যাচ্ছি, বেঁচে থাকলে দেখা হবে। আন্টি দেখেন না আপনার ছেলে কই যাচ্ছে রাগ করে, একটু বোঝান না। না মা, ও কখনো রাগ করে থাকতে পারে না। ওরা হলো গ্রামের সন্তান, সব সময় মানুষের সাথে মিশতে জানে, মানুষের সাথে ভালো করে ব্যবহার করে। জানো মা, আমার ছেলেটা খুব ভালো আর ভদ্র। গ্রামের কোনো লোক ওর নামে একটাও বদনাম করতে পারবে না। ওর কোনো কাজে কোনো ত্রুটি আছে এটা কেউ কখনো বলতেই পারবে না। ও কখনো কারো চুরি চামারি করে খায়নি। আমাদের গ্রামে ওর নামে এইসব রিপোর্ট কখনো পাওয়া যাবে না। আন্টি, আমি বলতে পারবো যে ও একটা কাজে ত্রুটি করেছে, ও সেই কাজটা ঠিকমতো করেনি এবং কখনো করার চেষ্টাও করেনি। কি বলো মা, আমি তো কখনো এসব শুনিনি। কি এমন কাজ বলো তো মা আমাকে? হুম আন্টি বলবো, তার আগে আপনার ছেলেকে ডাকেন। নিরালায় বসে বসে সবকিছু শুনছিলাম, ওর কথা শুনেই উঠে বললাম, ওই কি বললা? হ্যাঁ, আমি আবার কোন কাজে ত্রুটি করেছি? দুদিন ধরে শহর থেকে এসেই আমার দোষ ধরতে পারলে, আর আমার গ্রামের লোক জন্মের পর থেকে এই পর্যন্ত কোনো দোষ ধরতে পারেনি আমার। দেখি কি দোষ করেছি আমায় বলো দেখি। ওকে আমি বলছি, কানটা খাড়া করে শোনো। আচ্ছা আন্টি, আমি কি অনেক দেখতে খারাপ বলেন? না তো মা, তুমি অনেক সুন্দর। কেন, কি হয়েছে তোমার? আ আপনার ছেলেকে আমি অনেকটা ভালোবাসি, আর সে বলে যে আমি নাকি দেখতে খুব খারাপ, তাই ভালোবাসতে পারবে না আমাকে। বলেন তো, ভালোবাসা কি কোনো খারাপ কাজ? আমি ওকে অনেক পছন্দ করি, আরো ভালোবাসতে জানেই না, এটাতেই ও অনেক বড় ত্রুটি করেছে। কি স্যার, ঠিক আছে নাকি? ধরিয়ে দিতে পারলাম তো? তা ঠিক, তবে মা বলো তো, ও আমাকে ভালোবাসে বলে আমাকেও যে বাঁচতে হবে তা কি কোনো কথা আছে? তাছাড়া ও হচ্ছে শহরের মেয়ে, আমি তো একটা গ্রামের ছেলে, আমাদের মধ্যে কি কোনো মানানসই আছে বলো? এই যা তো, যা এখান থেকে। মা, তুমি আজকে আমার কাছে ঘুমাও, কালকে সকালে আমি তোমাকে বাসায় দিয়ে আসবো। পাগল ছেলেটা আমার, এখনো ভালোবাসাটাই শিখলো না। আচ্ছা আন্টি, আমি একটু ওর সাথে কথা বলবো, আপনি একটু বলেন না একটু শুনতে। ওই জাঙ্কুক, দেখ তো বৌমাটা কি বলে। বেটা কদিন পর যখন বিয়ে করবি তখন বউয়ের লগে কেমনে থাকবি, কথা বলা শেখ গিয়ে। কি বলো মা আজে বাজে। ওইতে কি হয়েছে বলেন, একটু বাইরে চলো তারপর বলছি। ঠিক আছে চলেন। আচ্ছা বলো তো অ্যাক্টিংটা কেমন ছিল? মাশাআল্লাহ ভালোই হয়েছে, কিন্তু একটু বেশি হয়ে গেছে। ওই কি কি বেশি হয়ে গেছে? হ্যাঁ, ওই যে ভালোবাসার কথা কেন বললেন? হ্যাঁ ভালোই হয়েছে, যা বলার সত্যিটা বলেই দিয়েছি, এখন চুপচাপ দেখো কি হয়। যাক বাবা বাঁচা গেল। দেখেছো তো তোমার মাকে আমি কিভাবে পটিয়ে ফেললাম? যাই হোক না কেন, আমার মা তাহলে কি ভেবে বসবে বলো তো? মনে করবে যে আমার সোনার ছেলেটা প্রেমও করতে পারে না। ধুর বাবা, একবার তুমি একবার আপনি, এসব বলার কি আছে বলো? শুধু তুমি বললেই চলবে, আর ওসব কিছুই না। আমি জায়গা, পরে কথা হবে। আই লেবু জান, ধুর যা ভাগ এখান থেকে। কি যে ঝামেলায় পড়ে গেলাম, দেখাই যাক পাগলিটা আবার কি ঘটেই বসে। দ্রুত ঘুমিয়ে যাই, সকালে ভাববো এসব নিয়ে। সকালে ঘুম থেকে ওঠা মাত্রই দেখি মা আমার রুমে এসেছে। এই জাঙ্কুক, তুই একটু বাসায় থাক, আমি তেকে ওর বাসায় দিয়ে আসছি। আর হ্যাঁ, রান্না করা আছে, সময় মতো কিন্তু খেয়ে নিবি। ওকে যাও, দ্রুত চলে এসো। জাঙ্কুক আমি চলে যাচ্ছি, ভালো থেকো, আর আমাকে ভুলে যেও না যেন।
আমার তোমার কথা সব সময় মনে থাকবে। তোমাকে আমি অনেক লাভ করি, প্লিজ ভুলে যেও না যেন। আর এবার আসলে কিন্তু বৌমা হয়েই আসবো, ঠিক আছে? তুমিও যেন ভুলে যেও না, ঠিক মতো যেও। তোমাকে অনেক মিস করব। আমিও যে তোমাকে ভালোবাসিতে, কিন্তু গ্রাম্য দরিদ্র পরিবারের ছেলে ভেবে কিছুই বলতে পারি না। যখন তে চলে গেল আমার মনটা খুব খারাপ লাগছিল। হঠাৎ করেই দুনিয়াটা যেন কেমন অচেনা হয়ে গেল। এমন করেই কিছুদিন পার হয়ে গেল। কয়েকদিনের মাথায় সকালে ঘুম থেকে উঠে দেখি আমাদের বাসার গেট যেন সাজাচ্ছে। আমি চিন্তায় পড়ে গেলাম, কি ব্যাপার, এই বাড়িতে আবার কার বিয়ে? নাকি আমার চাচাতো বোনের বিয়ে? তার জন্যই হয়তো আমাদের বাসাতে আয়োজন করছে কিছু। বিয়ে হলে তো ভালোই হবে, একটু মজা করা যাবে। আমো গো, এটা কিসের গেট হচ্ছে? আবার কার বিয়ে? সেটা তো তুমিই জানো। কি আমি জানবো? আমি কেমনে জানবো? আমাকে কি কখনো বলেছো নাকি? নাকি তোমাদের বিবাহ বার্ষিকী? তোর বাবার বিয়ে হচ্ছে। কি মজা, বাবার বিয়ে খাবো আর একটা মা পাবো। ওরে হারামি রে, তোর বিয়ে। তুমি বর্তমানে প্রেম না কি জানি কয় সেই দিকে চলে যাচ্ছ, তাই তোমার বিয়ে দিয়ে আমি একটু নিশ্চিন্তে থাকতে চাই। আর আমার মেয়েও ঠিক করা আছে। কি, আব্বার বিয়ে তো ভালো ছিল। তুমি কি বলো এসব? আমার বিয়ে আবার আমাকে না জানিয়ে? আমার কি কোনো পছন্দ নেই? তুমি পছন্দ করলেই কি হবে? হুম, এইটা মেনে নিতেই হবে তোকে, না নিলে এই বাড়িতে তোর থাকার কোনো অধিকার নেই। এই বয়সেই একটা মেয়ে নিয়ে চলে এসেছিলি, জানি না আবার কখন কোন মেয়ে ধরে নিয়ে চলে আসবি। তার জন্য আমি মেয়ে দেখে রেখেছি, আর খুব পছন্দও হয়েছে মেয়েকে। আর বিশেষ করে ওই তের সাথে যেন আর কথা না বলা হয়, সব সময় ওর কাছ থেকে দূরে থাকবি। প্রেম ভালোবাসা যা দেবার তোর বউকে দিবি, কথাগুলো যেন মনে থাকে। ধ্যাত, কি যে করি, হঠাৎ করে বিয়ে করাই দিতে চাই। রাজি হয়ে গেলে যদি তে জানতে পারে তাহলে তো বেচারিটা অনেক কষ্ট পাবে। ওই কি ভাবছিস, এইসব জামা কাপড় পরে নে, তারপর দ্রুত চল। জোর করে বিয়ে, যাই হোক রাজি হয়ে গেলাম। অবশেষে বিয়ে শাদিও কমপ্লিট। বউ আমার পাশেই আছে, একটা বারও তাকিয়ে দেখিনি বিয়ে কাকে করলাম। শালার কেমনে যে প্রেমটা করতে গেলাম বুঝতে পারছি না। বিয়ে যদি শোনে আমি অন্য কাউকে বিয়ে করে ফেলেছি, তাহলে জানি না বেচারিটা কি অঘটন ঘটিয়ে ফেলবে। বাসর রাতে ঘরে ঢুকতেও ভয় লাগছে, কার সাথে না কার সাথে বিয়ে দিল কে জানে, বুঝতে পারছি না ঢুকবো নাকি ঢুকবো না। এরই মধ্যে সুগা এসে একটা ধাক্কা মেরে ঢুকিয়ে দিয়ে দরজা আটকে দিয়ে চলে গেল। আমি রুমে ঢুকে আয়াতুল কুরসি পড়তে লাগলাম। আমি তার কাছে গিয়ে একটা সালাম দিলাম। আস্তে আস্তে ঘোমটাটা ওঠালাম, দেখি কাকে বিয়ে করলাম। কিন্তু ঘোমটাটা ওঠাতেই এ তো তে। কেমন আছেন সাহেব? তো তুম কোন হো? আমি তোমার বউ। এটা কেমনে হলো? আর তুমি কি করে আমার বউ হলে? ওরে বলো জামাই, তুমি বুঝবে না এই কাহিনী। এই কাহিনী আরো দুই বছর আগে থেকেই চলে আসছে, কিন্তু তুমি একাই শুধু জানো না। তোমার আম্মু সেদিন আমার বাসায় গিয়ে আমাদের বিয়ের ব্যাপারে সবকিছু কথাবার্তা বলে এসেছিল। আমি তোমাকে ভালোবাসি আরো দুই বছর আগে থেকে। তোমার মাকে চিনতাম আমি অনেক আগে থেকে। আন্টি আমাকে অনেক ভালোবাসতো আর তোমার বিষয়ে অনেক প্রশংসা করতো যে তুমি নাকি মেয়েদের থেকে দূরে থাকো, কথাবার্তা বলো না। তখনই তোমার ব্যাপারে সব জানলাম। যেদিন তুমি মাঠে খেলতে গিয়েছিলে সেদিন তোমাকে দেখে চিনতে পেরেছিলাম যে তুমি সেই ছেলে। তারপর তোমার পেছনে লাগলাম, একটু একটু করে কখন ভালোবেসে ফেলেছি তা নিজেও জানি না। তারপর তোমার মা আর আমার মাঝে এসব বিষয়ে কথা হয়েছিল।
তারপর তো সবকিছু দেখতেই পেলে। ও তাই নাকি? তাহলে আমি আর একটা বিয়ে করব। একদম মেরে ফেলবো আর একটা বিয়ের নাম নিলে। শোনো, সারা জীবন ভালোবাসতে পারবে তো? হুম, সারা জীবন বুকের মধ্যে রেখে দেবো। একটা জিনিস চাওয়ার আছে, দিবা? হুম, বলো। একটা রাজকন্যা গিফট করতে পারবে? ওলে বাবালে, তাই নাকি? হুম।